Bullet শরীরকে হত্যা করতে পারে, কিন্তু বিশ্বাসকে নয়। আবেগের নাম একুশে জুলাই। রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের শহীদ স্মরণে সকাল থেকে সরগরম ছিল গোটা চত্বর। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনতে রাত থেকে জমায়েত করতে শুরু করেন দলের কর্মী সমর্থকেরা। যত সময় বেড়েছে তত আমজনতার ভিড়ও বেড়েছে। ছাব্বিশের বিধানসভা ভোটের আগে শেষ একুশে জুলাই, তাই যেন রেকর্ড ভিড়। লোক এসেছে দূর দূরান্ত থেকে। হাইকোর্টের রায়কে মান্যতা দিয়ে কোনো জমায়েত না করে প্রতি বছরের মতো এবছরও একুশে জুলাই উপলক্ষে আগত সকলের জন্য পরিষেবা দিয়ে গেলেন সকলের কাছের মানুষ, কাজের মানুষ তৃণমূল নেতা মানা চক্রবর্তী। বিশিষ্ট সমাজসেবী মানা চক্রবর্তী সকলের স্বাস্থ্য পরিষেবা প্রদান করেন। কৃতজ্ঞতা জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে।
আজকে প্রথম কথা এটা হাইকোর্টের নির্দেশ, আমরা এখানে জমায়েত করছি না। ডাক্তারবাবুরা আমাদের যারা যারা মিছিলে শহীদদের স্মরণে যারা আসছে, ডাক্তারবাবু একে সরকার আমাদের সোমা মুখার্জির নেতৃত্বে তারা ওআরএস জল এবং মেডিসিন দেওয়া হচ্ছে। আমাদের মানুষের মা মাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, শহীদের রক্ত হবে না কো ব্যর্থ। আমাদের এই মৃত্যুর শেষ দিন পর্যন্ত আমরা একুশে জুলাই করব। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বার্তা, সেই বার্তা নিয়ে আগামী দিনে যেভাবে আপনারা দেখেছেন সারা ভারতবর্ষ জুড়ে যে বাংলা বিরোধী যে অত্যাচার হচ্ছে, এই অত্যাচারের বিরুদ্ধে আমরা লড়াই করছি, করব। এবং দু হাজার ছাব্বিশে জনগণ দিদিকে নিয়ে আসবে। দিদি দিদি সরকারের কাজ করছে, মানুষের কাজ করছে, মা মানুষের করছে এবং আমাদের জয় হবে। এবং আগামী দিনে মানুষ চাইছে দিদিকে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী এবং আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জি। এবং আমাদের যে লড়াই, সেই লড়াই হচ্ছে যে তেরো জন যে শহীদ শহীদ হয়েছিল, সেই শহীদ আমাদের আমাদের যারা তৃণমূল কংগ্রেস কর্মী বা সমর্থক, তাদেরকে মৃত্যুর শেষ দিন পর্যন্ত আমরা শহীদ দিবস পালন করব। এইটা বার্তা, এই বার্তা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় বার্তা, সেনাপতি হচ্ছে Abhishek Banerjee।
Bureau report, channel ten.